গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি sheikh hasina ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়া শুরু হয়। তারপর বাংলাদেশি পর্যটকদের লাঞ্ছিত করা, বাংলাদেশের পতাকা পোড়ানো, ইসকন ইস্যু ও ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী অতিরঞ্জিত সংবাদ প্রচারের পর বাংলাদেশের অধিকাংশ দেশপ্রেমিক মানুষ ভারত থেকে মুখ ফিরিয়ে নেয়। এমন অবস্থায় ভারত বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দেয়। ভারত সরকার ভিসা বন্ধের উদ্দেশ্যে ভারতীয়দের বোঝায় যে বাংলাদেশ ইস্যুতে তারা সিরিয়াস। অন্যদিকে একই সময় পাকিস্তান বাংলাদেশিদের জন্য ভিসা উন্মুক্ত করে দেয় এবং ফ্রি ভিসা চালু করে। ফলে অনেক পর্যটক পাকিস্তানমুখী হয়ে ওঠে এবং বাংলাদেশ থেকে ভারত ভ্রমণকারী পর্যটকের সংখ্যা ৯০% কমে গেছে। আর তাতেই ধস নামে ভারতের পর্যটন খাতে। তবে কি ইজ্জত বাঁচাতেই ভিসা বন্ধ করল ভারত? নিজের পায়ে নিজেই কুড়াল মারল ভারত? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নানা ইস্যুতে ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। ইসকন ইস্যুতে দুদেশের সম্পর্কের অবনতি হয়েছে। বাংলাদেশের পতাকা অবমাননা করা হয়েছে। সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো হত্যা করা সহ নানান কারণে এক সময়ের বন্ধুরাষ্ট্র ভারত থেকে মুখ ফিরিয়ে নেয় বাংলাদেশের মানুষ। শুধু বাংলাদেশকে নয়, ভারতের দাদাগিরির কারণে নেপাল, ভুটান, চীন, পাকিস্তান ও শ্রীলঙ্কা সহ প্রতিবেশী কারোর সাথেই ভারতের সুসম্পর্ক নেই। তবে বাংলাদেশের সাথে যতটুকু ছিল তাও নষ্ট হয়ে গেছে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য। কারণ হাসিনা সরকার ভারতকে প্রভু মানত, কোনো আবদার করলে উপরি পাওনা সহ উজাড় করে দিত ভারতকে। যেহেতু ভারতের শুভাকাঙ্ক্ষী আওয়ামী লীগ সরকারকে দেশের জনগণ তাড়িয়েছে, তাই ভারত এখন প্রকাশ্যে নানান ইস্যু সৃষ্টি করছে। ইতিমধ্যে ভারতের বেশ কিছু হাসপাতাল বাংলাদেশিদের চিকিৎসা দিবে না। যদি বাংলাদেশি রোগীদের ভারতীয় ডাক্তারদের কাছে চিকিৎসা নিতেই হয়, তবে ভারতের পতাকা প্রণাম করে তারপরেই ওই ডাক্তারের চেম্বারে যেতে হবে। কিন্তু আখেরই ভারতেরই স্বাস্থ্যশিল্পের ক্ষতি হচ্ছে, কারণ প্রতি বছর ভারতে চিকিৎসা নিতে প্রায় ২৫ লাখ বাংলাদেশি যায়। গড় হিসেবে এক বছরে বাংলাদেশি রোগী বছরে $৫০০ মিলিয়ন খরচ করে ভারতে। বাংলাদেশি রোগী ও পর্যটকদের টার্গেট করে গড়ে উঠেছে পরিবহন, ওষুধ ও হোটেল ব্যবসা। এছাড়াও গড়ে উঠেছে শপিং মল। যদি সত্যিই বাংলাদেশি রোগীরা ভারতে যাওয়া বন্ধ করে দেন, তাহলে এসব ব্যবসা লাটে উঠতে বাধ্য। আর পড়াশোনার জন্য যারা ভারতে যাওয়ার অপেক্ষায় ছিল, তারা পতাকা অবমাননা ও ভিসা বন্ধের কারণেই মুখ ফিরিয়ে নিয়েছে। এবং ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের নিউ মার্কেট হোটেল ব্যবসায়ীরা নতুন বাংলাদেশি কাস্টমার না পেয়ে অলস দিন পার করছে।
আর এই সুযোগেই প্রায় ৫ দশক পর পাকিস্তান বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপও চালু করে। বাংলাদেশ শুধু ভারতের উপর নির্ভর তা কিন্তু নয়, ভারতও অনেকটা বাংলাদেশের উপর নির্ভর করে। ২৬ লাখ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করে। তাতে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় $৫ বিলিয়ন রেমিটেন্স নিয়ে যায় ভারতে। ভারত বিরোধিতা চরমে উঠেছে এই মুহূর্তে। ওই ২৬ লাখ ভারতীয় যারা বাংলাদেশে চাকরি করে তাদের অপসারণ করে বাংলাদেশি তরুণদের চাকরির ব্যবস্থা করার দাবি উঠেছে ইতিমধ্যেই। ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করার পর পাকিস্তান মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক বাড়াতে। পেঁয়াজ, চিনি, খেজুর সরাসরি করাচি টু চট্টগ্রামে জাহাজে পাঠায় পাকিস্তান। এভাবে ভারতের বিকল্প যোগানদাতা হচ্ছে পাকিস্তান এবং ভারতের চেয়ে কম দামে পেঁয়াজ দিচ্ছে পাকিস্তান। সুতরাং বাংলাদেশকে সংকটে ফেলতে গিয়ে নিজের গর্তে নিজেই পড়তে চলেছে ভারত। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।